হ্যালো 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 হ্যালো, ঝটপট করে জয়েন করো একটু, সবাই জয়েন করে নাও। হ্যালো, সবাই একটু জয়েন করো ঝটপট করে। কে এসছো বলো, কমেন্ট করো, নিচে এসে কমেন্ট করো। হ্যালো, কে বসে আছো ঝটপট কমেন্ট করো। Hello hello hello, সবাই একটু জয়েন করে নাও। সবাই একটু জয়েন করো, আমি বাইরের দিকে যাচ্ছি, সবাই জয়েন করো। ঝটপট কমেন্ট করো। হ্যালো, সবাই একটু ঝটপট করে জয়েন করো। হ্যালো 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 হ্যালো, কে এসছো কমেন্ট করো ঝটপট করে। সবাই টপে বসে আছো, নিচে এসে কমেন্ট করো। Hello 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 hello, জয় মা তারা, কেমন আছো বলো? কেমন আছো? ছেলে কেমন আছে, মেয়ে কেমন আছে বলো? তুমি কেমন আছো? তোমার ছেলে মেয়ে সবাই কেমন আছে বলো? হ্যালো, জয় মা তারা বলো। সবাই টবে বসে আছো, নিচে এসে কমেন্ট করো। কোথায় আছো? বাড়িতে আছি, বাড়িতে বাড়িতে বাড়ির বাইপাসটায় বসছি, কারণ ভিতরে একটু মশা খাচ্ছে প্রচুর। তোমার ছেলে মেয়ে কয়জন? তুই আসছি, আমি ভাবছি তুই আসবি নি রে। তোমার ছেলে মেয়ে কোনো আছে? হ্যাঁ আছে, থাকবে না কেন? বাট ছেলে মেয়ে আছে তো, ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে, ছেলে মেয়ে আছে। মেয়ে নেই, ছেলে আছে, দুই ছেলে আছে, মেয়ে নেই। বলো। ঝটপট করে দুজন কমেন্ট করো। ও হো হো, তো বলছি। আচ্ছা তুমি তুমি মোবাইল নাম্বার পাঠিয়েছো? আরে আমি কি পাঠাবো, তোমাকে বললাম তো তোমাকেই পাঠাতে। তোমাকে তো বলেছি, তোমাকে বললাম আমি শর্ট ভিডিওতে পাঠিয়ে দাও। এই তো বললাম না লাইভে নেওয়া যাবে না, তো শর্ট ভিডিওতে পাঠাবে। জয় মা তারা, তোমাকে আমি বলেছিলাম। আচ্ছা কি গো, হ্যালো, কেমন আছো বলো সবাই? ঝটপট করে লাইক ডান করে দাও সবাই, একটু লাইক ডান করো, ঝটপট করে কমেন্ট করো।
আমি পাঠিয়ে দিয়েছি, আমি দেখতে পাই না। কবে পাঠিয়েছো? হ্যাঁ, কবে সেটা? ঝটপট কমেন্ট করো। হ্যালো, সবাই একটু লাইক ডান করো, সবাই কমেন্ট করছে, প্লিজ সবাই একটু লাইক করে দাও, লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো, ঝটপট কমেন্ট করো। কি পাঠাবে? ও হো, তোমার দুটো ইউটিউব ভিডিও দেখেছি। হ্যাঁ, আমার দুটো। কি কি বলো, কি কি নামে আছে বলো তো গাই। তোমার দুটো ভিডিও দিয়েছি, তোমার দুটো ভিডিও দিয়েছি। আচ্ছা, দুটো ভিডিও দিয়েছি, একটা দিতে পারলে না? দেখে নেব, আমি দেখে নেব। দুটো ভিডিও যদি দিয়েছো অবশ্যই আমি দেখে নেব। যারা টপে বসে আছো ঝটপট করে নিচে এসে কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করছো না কেউ, লাইক দিচ্ছ না। হ্যালো জয়মা তারা বলো, তোমার ছেলে মেয়ে কেমন আছে? সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। Hello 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 hello. যারা টপে বসে আছে টুক করে একটু লাইক করে দাও। সবাই লাইক করছো না, সবাই কমেন্ট করে চলে যাচ্ছ, কিন্তু কেউ লাইক করছো না। সবাই একটু লাইক করো, লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো, ঝটপট কমেন্ট করো। কে এসছো বলো।
হ্যালো হ্যালো হ্যালো, জয় মা তারা কি আছো? বসে বসে কি দেখছো? কমেন্ট করবে তো। জয় ভাই, তুমি কি দুটো দুটো দিয়ে দুটো দিয়ে করেছি মানে কি? দুটো বিয়ে করেছি আমি? আমি বিয়ে করেছি দুটো বিয়ে? আমাকে জিজ্ঞেস করছো? যা ভাই, তুমি কি দুটো বিয়ে করেছো? আমাকে বলছো জয় মাতারা? এই ভিডিওটা, ও আচ্ছা, ভিডিওটা, আচ্ছা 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 আচ্ছা। এমন এমন কমেন্ট করো, হাসো পায়। হাই মনীষা, বলো বলো কেমন আছো মনীষা, বলো। ভালো আছো তো? সবাই একটু কমেন্ট করে দাও, টুকটুক করে লাইক করে দাও। কেমন আছো দিদি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? Like done, thank you. তুমি কেমন আছো বলো? তোমার তো এই সময় লাইভে থাকার কথা, তুমি লাইভ করো না? আচ্ছা বলো। আচ্ছা, কলিজার বাচ্চা, আচ্ছা কলিজার বাচ্চা, কেমন আছেন কলিজার বাচ্চা? আচ্ছা ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি। টুকটুক করে সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও প্লিজ, সবাইকে বলছি। সোমনাথ বলো কেমন আছো? সবাই একটু কমেন্ট করো ঝটপট করে, সবাই লাইক করে দাও। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? ঝটপট করে লাইক করো, লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। সবাই কমেন্ট করো। piku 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 অনেক ভালোবাসা দিচ্ছ, thank you দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো মেরিদা, কেমন আছো? কালকে তো একেবারে ভিডিও ছাড়লে না, ছাড়লে না, ভিডিও ছাড়ো ভিডিও ছাড়ো বলতে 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 এক ঘাই তিনটা ভিডিও। ও মা, আমার এখনো লাইফে চলছে। ও, তোমার এখনো লাইভ চলছে? তোমার কি দুটো মোবাইল? তোমার কি দুটো মোবাইল? ভালো আছি পিকু, অনেক ভালোবাসা দিচ্ছ, thank you. তোমার যদি লাইভ চলছে তুমি আমাকে কমেন্ট করছো কি করে? তুমি কেমন আছো পিকু? আমি ভালো আছি গো, আমি খুব ভালো আছি, তোমাদের দয়ায় সব ভালো আছি বর্তমানে। জানি না এরপরে কীরকম থাকবো, এখন বর্তমানে ভালো আছি। সবাই একটু জয়েন করে নাও ঝটপট করে। হ্যালো, যারা টপে বসে আছো নিচে এসো, কমেন্ট করো। ওকে পিকু, আচ্ছা ঠিক আছে, piku piku, আচ্ছা বলো। এটা কত বছরের ছোট, অনেক ছোটবেলার ভিডিওগুলো ছেড়েছো, অনেক ছোট ছিলে নাকি তখন? এখন ব্যাপারটা অন্যরকম ভিডিওগুলো দেখা যায়। আর এই যে কালকে যে ভিডিওগুলো ছেড়েছো, যেন বয়সটা খুব কম ছিল। piku piku তুমি বাগানে না, মানে জাস্ট মানে বাড়ির পিছনে প্যাচিরের সাইডে বসে বসে ভিডিও করছি। প্যাচির দেওয়া আছে, ওই প্যাচিরের সাইডে বসছি। হ্যাঁ পিকু, আচ্ছা এইটা প্যাচির, সেটা বাড়ি, বাড়ির অপোজিট সাইডে। বলো। ওগুলো আমার, আচ্ছা আচ্ছা ছিল, ওগুলো আমার ডিপিতে ছিল পিকু, আচ্ছা আচ্ছা, ও ভালো, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে ভিডিওগুলো, সবগুলো দেখে এলাম, খুব সুন্দর হয়েছে। জানি না এক এক ভিডিও সেই একবারে দেখে নিয়েছি, আবার সেটা ফেরত আসছে কেন কি জানি, জানি না। কেমন আছো বলো বুনু, তুমি কেমন আছো? তোমার লাইফটা কি চলছে? তোমার পুচকি মেয়েটা কেমন আছে, মেয়ে না ছেলে? আচ্ছা থাক পিকু, thank you দাদা, আমার লাইফে আসো সবসময়। তোমার লাইফটা কখন করবে বলো? ভালো আছি, আচ্ছা ভালো লাগছে দিদি, আচ্ছা thank you.
ভালো আচ্ছা, তোমার ভিডিও গুলো ভালো লাগে যে পিকু, তাই নাকি? শুনে খুশি হলাম, জানি না কতটা ভালো লাগে, শুনে খুশি হলাম। আচ্ছা বুনু, তোমার লাইফে কি সমীর যায়? সমীর যায়? সমীর কি যায় তোমার লাইফে? বলো মেডিদা, বলো, কমেন্ট করো, কি খাওয়া দাওয়া করেছো? মেডিদা, কি খাওয়া দাওয়া করেছো বলো। এখন আছে, ওহো কি আচ্ছা, আমার লাইফে আসেনি অনেক দিন থেকে, একদিন রাতে এসছিল আর আসেনি। আর দুদিন অন্তর ডিপি চেঞ্জ করছে, নাটক করছে। সাপোর্ট করছো, thank you. ওই এসছিল মনে হয়, সমীর এসছিল এক্ষুনি আমার লাইফে মনে হচ্ছে, তার মধ্যে জানি না। মনে হয় এসছিল, জানো তো, জানি না, বলতে পারছি না, মনে হয় এসছিল। বলো, কি রান্না করছিলে বুনু? তুমি কি রান্না করছিলে? হ্যালো, লাইফে যারা আছে ঝটপট কমেন্ট করো, সবাই একটু জয়েন করো ঝটপট করে। হ্যালো, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে।
সমীরের ব্লু তুলে নিয়েছো? আচ্ছা, সেই জন্য রেগে গেছে। আরে ও আসেনি, সরি, ওকে বলে দাও যে সরি সরি বলছে। ব্লুটা তুলে নিয়েছিলাম, আবার দিয়ে দেবো। ও তো আসেনি, তো কি করে আমি বলবো বলো? আমি সমীরের ব্লুটা তুলে নিয়েছিলাম, আমি সবারই ব্লু তুলে নিয়েছি, আবার সবাই চেয়ে নিয়েছে। ভুল হয়ে গেছে, সেদিনকার দিয়ে দিলে ভালো হতো। তো আসেনি, আর কি করব বলো? ও এলে তো দিয়ে দেবো। এটা বলছে সমীর। ওকে বলে দাও যে ভুল হয়ে গেছে বুনু, ওকে সমীরকে বলে দাও যে ভুল হয়ে গেছে বলছে, আবার এলে দিয়ে দেব। ও এই জন্য রাগ করে আসেনি? ওর আবার রাগ আছে, ও তো রাগ দিয়ে জানে না, অভিমান করেছে। আচ্ছা ঠিক আছে, বলে দাও যে তাই। আচ্ছা, ও এলে আবার দিয়ে দেব। ও আসেনি, আমার লাইফে আসেনি, আমার এই জন্যই কষ্ট লাগে, এতটা ভালোবাসলাম ভাই বলে। আর দেখো, যে যার ব্যক্তিগত ব্যাপার না, আসা না আসা সম্পূর্ণ ডিপেন্ড করে তার উপরে। ওকে বলে দাও, বলে দাও এবার দিয়ে দেবে। যদি যায় আসে আমাদের, মানে আমার চ্যানেলে যদি আসে আমি ওকে দিয়ে দেবো। কি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে বলো। হো, ঝটপট করে সবাই একটু জয়েন করে নাও। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু জয়েন করো। কেউ টপে বসে আছো প্লিজ একটু জয়েন করো। ফার্স্ট নু লাস্ট অবধি আমাকে চৌকি দিয়ে বসে আছে, প্লিজ একটু কমেন্ট করো। স্নান করবি নি?
হুম। হাফ প্যান্ট দেখে গিয়ে।
সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। হ্যালো হ্যালো, সব বন্ধুরা কোথায় গেলে ঝটপট করে জয়েন করে নাও। টপে কেউ বসে আছো? কষ্ট হচ্ছে নাকি তোমার কমেন্ট করতে?
সবাই একটু জয়েন করে নাও, ঝটপট করে টুকটুক করে একটু লাইক করে দাও। হ্যালো, সবাই একটু লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। যারা আসছো ঝটপট করে একটু লাইক করে দাও, নিচে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো প্লিজ কেন বসে থাকছো, একটু নিচে এসে কমেন্ট করো, নিচে এসে কমেন্ট করো। কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক গোটে মশা বসেছে, এবার মারবো। উফ উফ, ও হো, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এমন গালে করে থাপ্পড় দিলাম। ঝটপট করে একটু কমেন্ট করো। হ্যালো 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 হ্যালো, বসে থেকো না, নিচে এসো। হ্যালো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। সবাই বসে থাকো কেন গো? ধাক্কা মারবো না এমন পড়ে যাবে সবাই। যারা টপে বসে আছো ঝটপট নিচে এসে কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, তৎপানু জল্লু, তৎপানু জল্লু। হ্যালো, এমনি এমনি সেলাই কর, মানে সোজা সেলাইটা করবি, সেদিক দিয়ে যা। আজকে যখন আমি মেশিনে বসিনি আর কাজ করবো না।
কে বুঝলা? ঠাকুমা, তাহলে কে বুঝলা?
তুই?
আমি ঢুকি যাইছি।
হুম,
এই শালা কি কইলি? আচ্ছা রে।
যারা টপে বসে আছে ঝটপট করে একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, কে এসছো কমেন্ট করো একটু, সবাই একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, একটু জয়েন করে নাও ঝটপট করে, সবাই বলছি একটু জয়েন করে নাও।
আমাকে এমনি বুঝতে নেই লাইফ ঠিক আছে করা যায়। আমরা তো পারবো। কি করছিস অন্ধকারে?
আর নেই, আর নেই, এটা নিবি লে। আরে তোকে আমি যেটা কই, লাইভটা বন্ধ করে দিই, মিছিমিছি আসো,
না, ওই জন্য।
লাইভটা বন্ধ করে দিই একটু কথা।